আসসালামু আলাইকুম, Bengali Food with Sumi চ্যানেলে সকলকে স্বাগতম। আজ করব দশ মিনিট তৈরি ঝটপট খুব সহজেই মজাদার গুলা পিঠে ময়দার তৈরি।
রেসিপি।
তো ফার্স্টে আমি দেখে নিই কী কী নিচ্ছি। ময়দা আর নুন আর জল। এবার ময়দাটি আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি আমার পরিমাণ মতো। তোমরা চাইলে যে কোনো পরিমাণেই নিতে পারো। আমি এখানে পরিমাণ ধরতে গেলে মোট চার কাপ নিয়েছি, চা খাওয়ার কাপের মতো। তোমরা এখানে যে যেরকম নিজের মতো পরিমাণটা নিয়ে নিও। তারপরে ময়দাটা ঢেলে নেওয়ার পরে অল্প একটু নুন দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে এটাকে ভালো করে জল দিয়ে গুলে নেব। জাস্ট মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। এটা যে কোনো সময়ে বানাতে পারেন, বিকালে, সকালে। ভালোভাবে দেখতেই পাচ্ছ জল দিয়ে এবার এটাকে ফেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা বাচ্চার টিফিনে করে দিতে পারেন। এবার এটাকে ভালোভাবে ফাটতে হবে যাতে গোটা গোটা হয়ে না থাকে। ভালো করে ভালো করে ফেটে নিতে হবে। তারপরে দেখতেই পাবে এটা একটা সুন্দর, দেখতেই পাচ্ছ এটা একটা সুন্দর বেটার তৈরি হয়ে গেছে ফেটে ফেটে। তোমরা চাইলে এভাবে করতে পারো। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে আমি করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন Bengali Food with Sumi চ্যানেলে। এরকম মজাদার আরও রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছ বেটারটা কত পাতলা হয়ে গেছে, তাই না? আমার এরকম করে ভালো করে গুলে মিক্স করে নিলেই হবে। ঝটপট যখন তখন তৈরি করা যেতে পারে এটা। এরপরে একটি আমি চুলায় প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে একটু অল্প তেল দিয়ে নিয়েছি। এখানে সাদা তেল ইউজ করতে পারবে তোমরা সবাই, অথবা ঘিও দিতে পারো। আমি এখানে সাদা তেল দিয়েছি। তার মধ্যে খুন্তি দিয়ে একটু ভালো করে চারিদিকে নাগিয়ে নিলাম। এরপরে যে গুলে রাখা ব্যাটারটি ছিল সেটা এখানে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা সবাই যে ব্যাটারটি গুলে রেখেছিলাম ময়দার তৈরি, সেটা এবার এই প্যানের মধ্যে একটু চামচে করে একটু একটু করে দিতে হবে। সেটা তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছ আশা করছি, দেখতেই পাচ্ছ। আর অবশ্যই চুলোয় প্যানে দেওয়ার আগে ভালো করে গুলে নিতে হবে, না হলে কি বলো তো ওপরে জলগুলো ভেসে উঠবে আর তলায় বেশি গাঢ় হয়ে যাবে। ভালো করে ফেটে নেওয়ার পরে এটা আস্তে আস্তে এরকম দেখতেই পাচ্ছ আমি ভিডিওর মধ্যে যে কিভাবে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো স্টাইলে রান্না যদি খেতে মন চায় তাহলে আমি সেই রেসিপিটা তৈরি করে দেখাতে পারি। এর জন্য আপনারা সবাই কমেন্ট করুন আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, কেমন পাতলা ঝরঝরে সুন্দর পিঠে হবে। আমার এখানে গোলাটি একটু পুরো হয়ে গেছিলো বলে আবার জল দিতে হয়েছিল। তোমরা এটা দেখে নেবে কিন্তু খুব ভালো করে। এই গোলাটার কাছেই মেন, যদি গোলাটা একটু উল্টো পাল্টা হয়ে যায় তাহলে পিঠেটা কিন্তু ভালো হবে না, ঠিক আছে? এরপরে দেখতেই পাচ্ছ যতক্ষণ না ভাপ উঠছে ওপর দিয়ে ততক্ষণ হচ্ছে তলা দিকটা। এবার ওটাকে ভালো করে খুন্তি নিয়ে দেখে নিতে হবে, যদি কাঁচা যদি কাঁচা থাকে তাহলে ওটা কিন্তু উল্টানো হবে না ঠিকঠাক মতো। এবার ভালো করে ওটাকে চারিধারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেবেন যে তলারটা ভালো করে পুরু হয়েছে কিনা বা ভালো করে সেঁকেছে সেঁকা হয়েছে কিনা। তো তারপরে ওটাকে উল্টে নেবেন এবং উল্টে দেওয়ার পরে দুই দিকে এরকম উল্টো পাল্টা উল্টো পাল্টা করে সেঁকে নিতে হবে ভালোভাবে। বুঝতেই পারছেন আপনারা এই ভিডিওটার মাধ্যমে। এবং এটা তারপরে আবার উল্টে নিতে হবে, এরকম করে উল্টো পাল্টা উল্টো পাল্টা করে ভালো করে সেঁকে নিতে হবে পিঠেটাকে। বেশিক্ষণ লাগে না, মাত্র কয়েক মিনিটই হয়ে যায়। এত কম সময়ে কম খরচে তৈরি করে নিন এরকম সুন্দর গুলা পিঠে। দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে তৈরি করে নিচ্ছি। ঠিক এইভাবে সেঁকে নিতে হবে, এক পিঠ আর ওই পিঠ দুটো পিঠই ভালোভাবে সেঁকে নিতে হবে। এরপর ওটাকে তুলে নিলাম, দেখতেই পাচ্ছ। এইভাবে সকল পিঠেগুলোকে করে নিতে হবে। তাওয়ায় অল্প একটু পরিমাণে তেল দেবেন, সাদা তেল বা সয়াবিন অয়েল। তো তারপরে ওই গোলাটি ভালো করে নেড়ে নেবেন দেওয়ার আগে, দিয়ে তারপরে ওই প্যানটিতে দেবেন। দেখতেই পাচ্ছ আমি কীভাবে করছি। আমার মতো দেখে দেখে এইভাবে করতে থাকলে অবশ্যই আপনাদের পিঠেগুলো হবে ইনশাল্লাহ। এইভাবে সমস্ত পিঠে একে একে করে করে নিতে হবে।
দেখতেই পাচ্ছ তোমরা সবাই কিভাবে করে নিয়েছি আমি পিঠেগুলোকে, একটার পর একটা কতটা নরম অ্যান্ড তুলতুলে হয়েছে। এই দেখো আমি তোমাদেরকে প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে তাই না? অবশ্য তোমরা কি করে বুঝবে যদি না করো। অবশ্যই আমার ভিডিওটি দেখে বাড়িতে নিশ্চয়ই একবার না একবার করার চেষ্টা করো আর জানিও কেমন হয়েছে। এটা যে কোনো সাথেই খাওয়া যেতে পারে। আমি এটা ঘরে তৈরি করেছিলাম আলুর দম, তো এটা সাহায্যে আমি খেয়েছি। তোমরা যে কোনো সাথেই খেতে পারো, চিকেন কষা বা চিলি সস বা গ্রিন চিলি সস, যে কোনো সাথে এটা খেতে পারো, খুব ভালো লাগবে খেতে। আবার এটা কি শুধু মুখেই খাওয়া যায়, এটা খেতে এতই সুস্বাদু আর নরম, এত জাস্ট ওয়াও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন।